তবে স্যার ঠিক করে দিলে ভালোইব আমার বাচ্চারা ঠিকঠাকভাবে আইতে পারবো বা আমরাও একটু নিরাপত্তা বাচ্চারাও নিরাপত্তা এইটা হচ্ছে স্যার বর্জনা তুসিল এরিয়া বুড়িগুবি কেন্দ্র স্যার দশ থেকে পনেরো জনের মধ্যে ডেলি থাকে আগে স্যার এই বুড়িগেটিল এরিয়াতেই আসিল আগে ভাড়া বাড়িতে করতাম আমরা এখন তুসিলে আমরা একটা ঘর ওবার করা হয়েছে তারা ভাড়া ভাড়াটা নেয় না আমরা সরকারিভাবে এটাতেই করতাস এটা বর্জলা তহসিল অফিস আর এটা বর্জলা এরিয়াই তহসিলের মধ্যেই আমাদের সেন্টার বরেগি বাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার